সারাদিন এত মানুষের ভিডিও দেখি, চিনি বা না চিনি, নতুন পুরাতন সবারই, যার ভিডিওই আমার সামনে আসুক না কেন, সুন্দর করে পুরো ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করে তারপর সেখান থেকে চলে যাই। বন্ধুরা, কথা হচ্ছে আপনাদের সামনে যার যার ভিডিওগুলো আসবে সবাই সুন্দর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আর তার ভিডিওটি দেখে যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে ভিডিও করার মন মানসিকতা একদম নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ছয় থেকে সাত সপ্তাহ পর হচ্ছে আমি আজকে বাজারে গেলাম, শুক্রবারের বাজার। কারণ এই কয়েক সপ্তাহ শুক্রবার শনিবারও আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই বাজার ঘাটেও আমি যাইতে পারি নাই। তার মানে কিন্তু এই না যে আমি না খেয়েছিলাম, বাজারঘাট হয়েছে কিন্তু আমি বাজারে যেতে পারিনি। তো আজকে হচ্ছে একটু মাছ কিনতে গিয়েছিলাম, যেহেতু আজকে শুক্রবার, একটু ছোটো মাছ যদি পাইতাম সেই আশাতেই গিয়েছিলাম। আপনাদের ভাইয়া ছিল না, আমি একাই গিয়েছিলাম। আর সকাল থেকে বৃষ্টি ভাবও ছিল না, রোদ রোদ ভাবই ছিল, কিন্তু বাজার ঘুরে মাছ আমার পছন্দ হয়নি। আর একা একা মাছ কিনতে আমার একটু কেমন জানি লাগলো। ইলিশ মাছ পেয়েছিলাম একেবারে ছোট ছোট। মাছের ওখান থেকে মন খারাপ করে চলে এলাম সবজির এখানে। বাসায় আজকে যেহেতু শুক্রবার মাংস রান্না করব, সেই জন্য বেশি সবজি টবজি আর কিনবো না। তবে ওই যে বললাম অনেক দিন পর বাজারে এসেছি, তাই আমি পুরো বাজারটাকে ঘুরে ঘুরে দেখেছি। আর কি কি শাক সবজি সবার দোকানে আছে সেটাও কিন্তু আমি একটু ভিডিও করেছি। সব দোকানেই একদম তরতাজা সবজি ছিল, দেখে মনে হচ্ছিল সবই কিনে নিয়ে যাই, কিন্তু আজকে তো আমি মাছ টাছ কিছু রান্না করব না। বাসায় একটা ইলিশ মাছ আছে, আর হচ্ছে মাংস ভিজিয়ে রেখে এসেছি, পোলাও রান্না করব খুবই সিম্পলভাবে। যেহেতু শুক্রবার, শুক্রবার ছুটির দিন, মেয়েরা সবসময় আশা করে ভালো মন্দ কিছু রান্না করি। তো সেখান থেকে মুদি দোকানের এখানে এসেছিলাম। এখানে এসে সয়াবিন তেল হাফ লিটার নিয়েছি, আর শ্যাম্পু, সাবান, লবণ এগুলো যা যা টুকটাক দরকার সেগুলো কিনে নিয়ে এসেছি। কচুরমুখী কিনে নিয়ে এসেছি। আর বাসার সামনে এসে দেখি আখওয়ালা বসে আছে। তো যাই হোক, ইচ্ছে ছিল বা না ছিল, তারপরেও একটা আখ নিলাম। যে গত দেড় দুই বছর হলো আখ কেনা হয় না, আখের রস কিন্তু খাওয়া হয় কিন্তু আখ কেনা হয় না। তো ভাবলাম যেহেতু এখানে বসেই আছে একটা আখ কিনে নিয়ে যাই জান্নাতের জন্য। বাসায় এসে জান্নাতিকে দিলাম। আসলে মিষ্টি হবে না, একদম পানসে হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। জান্নাতি আখটা পেয়ে তো অনেক খুশি যে এরকম আখ তো আমরা কিনে আনি না। তো যাই হোক, আখটা অনেক নরম ছিল, জান্নাতি খেয়ে অনেক মজা পেয়েছে। আর হচ্ছে দুপুরে রান্নাবাড়ি শুরু করব। সকাল থেকে কারেন্ট নাই, পানি নাই, তাই এই সব বিদ্যুৎ নাই, এই জন্য কাপড় কাচাও হলো না, রান্নাটাও দেরি হয়ে গেল। সংসারের কাজগুলো করতে একটু আলসেমিও ছিল। কি কি বাজার করে এনেছি সেগুলো একটু দেখাচ্ছিলাম। কাঁচামরিচ এনেছি একশো গ্রাম, পঁচিশ টাকা দাম, তারা দিয়েছে তিরিশ টাকার। তারা আসলে নিজেরটা ভালোই বোঝে, আমাদেরকে যে বিশ টাকা দিয়ে বলবে যে আপা বিশ টাকা দিয়ে দিলাম, পাঁচ টাকা খুচরা নাই, পাঁচ টাকার আর দিলাম না, কিন্তু না, তারা হচ্ছে তাদেরটা বাজায় নেবে, পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে তিরিশ টাকার দামটা নিয়ে নিল, এইরকম আর কি। যার কাছে যাবেন সেই এভাবে টেকনিক করে আর কি দামটা রাখে, মানে তাদের যেন লাভ হয় সেই জন্য পাঁচ টাকা হলেও তাদের লাভটা হলো আর কি। মানে পঁচিশ টাকার জিনিস তিরিশ টাকা আর কয়েকটা বেশি দিয়ে তিরিশ টাকা নেবে। তো যাই হোক, অনেক পরে রান্নাটা শুরু করেছিলাম, সেই জন্য পুরো ভিডিওটি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। রান্না করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। গোসল নামাজ কালাম এগুলো পরে আসতে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। সাদা পোলাও রান্না করেছিলাম, ডিমের কোরমা করেছিলাম, আর এই তো সালাদ, গরুর মাংস আর ইলিশ মাছ হচ্ছে রান্না করেছিলাম সরিষা ইলিশ সরিষা দিয়ে। তো এই যে ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আর সেই ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে একটুও ভালো লাগে না। সারাদিন আমি এত মানুষের ভিডিও দেখি, সেখান থেকে যদি থার্টি পার্সেন্ট মানুষও আমার ভিডিওতে কমেন্ট করে তাহলে আমি রিপ্লাই দিয়ে সারতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নেব। আর অঝরে বৃষ্টি নেমে পড়লো। বৃষ্টি দেখতে দেখতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আল্লাহ হাফেজ।